তো সাগর সঙ্গমে সুন্দরবন যাত্রায় আজকে সাগর সঙ্গমে আমাদের প্রথম দিন। আর প্রথম দিন কী কী দিচ্ছে খাওয়া হচ্ছে এখনও, আর কি কি দিচ্ছে তো ভাত আছে, তারপরে ডাল আছে, মুড়োর ডাল, তাই তো?
ভাত, এখানে ভাত আছে। হ্যাঁ, এটা মুরুর ডাল।
মুড়োর ডাল আছে, বেগুনি আছে,
আচ্ছা, বেগুনি আছে। আচ্ছা, তারপর আর সবজি আছে একটা।
একটা ফুলকপি আলু দিয়ে সবজি, তাই তো?
সবজি দিয়ে।
আচ্ছা, তারপরে আছে রুই মাছ, রুই মাছের কালিয়া আছে, আর আছে ভেটকি মাছ।
আচ্ছা, বড় রুই মাছ আছে, ভেটকি মাছ। আচ্ছা, যারা মাছ খায় না তাদের জন্য আলাদা ভেজ আছে এখানে।
আচ্ছা, নিরামিষ খান তাদের হচ্ছে মুগ ডাল আছে এখানে, আর এখানে ভেজ ফুলকপি আলু তরকারি একই আছে, আর হচ্ছে চাটনি পাঁপড় আছে, পনির আছে, মানে শেষ পাতে চাটনি আছে, আর আছে পাঁপড়।
পনির আছে।
পাঁপড়। তো খাওয়া দাওয়া ভীষণ ভালো, ভীষণ ভালো। সকাল থেকে এতক্ষণ খেয়েছি, খুবই ভালো। দুপুরবেলা এখন আমি খাইনি, যারা যারা খেয়েছে আমি সবার কাছ থেকে শুনেছি খাওয়া দাওয়া ভীষণ ভালো, আর এনাদের সার্ভিস ভীষণ ভালো। তো সাগর সঙ্গম ধন্যবাদ।